প্রিয় হাজিরিন, নবীজি যখন এই পৃথিবীতে আগমন করবে, 6 মাস পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা ইন্তেকাল করেছেন। প্রিয় হাজিরিন, মা আমেনা বর্ণনা করেন, নবীজি যখন আমার গর্ভে, আমি যখন রাস্তা দিয়ে যাই, রাস্তার দুপাশের গাছগুলো আমাকে সেজদা দেয়। সুবহানাল্লাহ বলেন। হযরত মা আমেনা বর্ণনা করেন, আমি একদিন পাহাড়িয়া রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে একটা বাঘ ধা ধা করে আসতেছে। মা আমেনা বর্ণনা করেন, আমি ভয় পেয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বাঘের জবান খুলে দিলেন। বাঘ বলতেছেন, ও মা, তুমি হচ্ছ রহমাতুল্লিল আলামিনের মা, তুমি হচ্ছ রহমাতুল্লিল আলামিনের মা। ও মা, তুমি ভয় পেও না, আমি এসেছি তোমার চন্দন মুখখানা দেখার জন্য। আল্লাহ পাক বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেছেন, আমি বিশ্ব নবীজিকে রহমাতুল রহমত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছি। প্রিয় হাজিরিন, নবীজি আসে নাই, মা জননীর মা আমেনার গর্ভের ভিতরে সেখান থেকে রহমত শুরু হয়ে গেল। প্রিয় হাজিরিন, মা আমেনা বর্ণনা করেন, নবীজি যখন এই পৃথিবীতে আগমন করবেন, সুবহ সাদেকের পূর্বে যখন তার ঘরটা ছিল অন্ধকার, তার ঘরের মধ্যে কোনো আলো ছিল না, তেল ছিল না, কূপ ছিল না। মা আমেনা বর্ণনা করেন, নবীজি যখন পৃথিবীতে আগমন করলো, আমার ঘরটা যেন উজালা হয়ে গেল। আস্তে কন সুবহানাল্লাহ। যে নবী না আসলে আমরা আসতাম না, পৃথিবী হতো না, সেই নবীর আগমনে জান্নাতের পাখিরাও খুশি, সুবহানাল্লাহ বলেন। আকাশের তারাগুলো খুশি, গাছ গাছালি তরুলতা সব কিছু নবীর আগমনে তারা ধন্য হয়েছে, সুবহানাল্লাহ। আর একবার বলি সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, নবীজি পৃথিবীতে আসলেন, মা আমেনা বর্ণনা করেন, আমি কাঁদতেছি, মা আমেনা কাঁদতেছেন, তিনি চিন্তা করতেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা তো নাই, কে তাকে খেলনা জিনিস নিয়ে এসে দেবে? বাচ্চারা যখন ছোট থাকে, ছেলে হোক মেয়ে হোক, প্লাস্টিকের খেলনা অথবা কাঠের পুতুল বাবারা বাজার থেকে নিয়ে এসে সন্তানদেরকে দেয় কি দেয় না? মা আমেনা কাঁদতেছেন, কে আনি দিবে আমার সন্তানকে খেলার পুতুল? তার বাবা তো এই পৃথিবীতে নাই। ও হাজিরিন, ভালো করে কান লাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মা, তোমাকে চিন্তা করা লাগবে না, আমার নবীজি খেলা করবে, আমার নবীজির সাথে খেলা করবে আসমানের চাঁদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বর্ণনা করেন, নবীজিকে যখন ছোট অবস্থায় যখন বাহিরে শোয়াই দিলেন, জ্যোৎস্না চাঁদ চন্দ্র রজনীতে যখন নবীজিকে শোয়াই দিলেন, নবীজির চাচা বর্ণনা করেন, রাসূলের যখন পা দুলে যেন আসমানের চাঁদের সাথে খেলা করতেছে। আরেকবার বলি সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, শুধু তাই নয়, রাসূলের চাচা বর্ণনা করেন, একদিন নবীজিকে দেখি আর আসমানের চাঁদের দিকে দেখি, আমি লক্ষ্য করে দেখি আসমানের চাঁদের মধ্যে মনে হয় দাগ আছে, কিন্তু নবীজির মধ্যে কোনো দাগ নাই। প্রিয় হাজিরিন, যার বাবা নাই, যার মা নাই, সে জানে মা হারা বাবা হারা কি ব্যথা। এতিম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হযরতে হালিমাতুস সাদিয়া নিয়ে গেলেন, হযরতে হালিমাতুস সাদিয়া নবীজির দুধ মাতা, বিশ্ব নবীজিকে যখন নিয়ে গেলেন, হযরতে হালিমাতুস সাদিয়ার বাড়িতে যখন নবীজি গেলেন, হযরতে হালিমাতুস সাদিয়ার পাশে যে জমির মধ্যে ছাগলকে ঘাস খাওয়ায়, সেই জমির মধ্যে ঘাস গজালো। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এতিম করে এই পৃথিবীতে পাঠাইয়াছেন যেন কোন ইতিম আল্লাহ পাকের দরবারে নালিশ করতে না পারে। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত হিসেবে এই পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। সম্মানিত দ্বীনি মুসলমানেরা, ভালো করে কান লাগান। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সম্পর্কে হযরত আয়েশা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম বললেন, ওগো আয়েশা হুমায়রা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনার কি মতলব, তার চরিত্র সম্পর্কে আপনি একটু বলেন, তার চরিত্র কেমন ছিল? হযরত আয়েশা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো রাসূলুল্লাহর সাহাবারা শোনো, তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি কোরআন দেখো নাই? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ আমরা কোরআন পড়ি, কোরআন তো আমরা দেখি। হযরত আয়েশা বলেন, কোরআনের মধ্যে যেমন কোনো ভুল নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে কোনো প্রকার ভুল নাই। আল্লাহ পাক বলছেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" রব্বুল আলামিনের হাবিব হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। আমরা সাধারণত চারিত্রিক সার্টিফিকেট নেওয়ার জন্য চেয়ারম্যানের কাছে যাই, যাই কি যাই না? চেয়ারম্যান এমনিতে এটা সই দিয়ে দেয়, যা লেখা আছে চরিত্র সম্পর্কে ভালো, এ রাষ্ট্রবিরোধী নয়, সই দেয় কি দেয় না? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? চিৎকার দিয়ে বলেন কে?